প্রিয় দর্শক, রহিমা আক্তার রেমির বাবার সাথে আমি দাঁড়িয়ে আছি এবং রহিমা আক্তার রেমি ভিডিও বিবৃতির মাধ্যমে আসলে বলেছিলেন তার এই পরিণতির জন্য তার হতভাগা বাবা দায়ী। আসলে তার বাবা এই মুহূর্তে আসলে তাকে এই ব্যাপারটা জিজ্ঞেস করা উচিত নয়, তারপরেও আসলে অনেক কিছুই আসলে মানুষের ভেতরে কৌতূহল। এখন উনি কেন আপনাকে দায়ী করলো?
আমাকে তো দায়ী করা না, আমার মেয়ে খুব অল্প বয়সে বিয়ে করে, 14 বছরে বিয়ে করে, ওরা প্রলোভন দেখে বিয়ে করে। আমার পার্সন তখন আমি যখন আমার মেয়ে বিয়ে হয় তখন আমার পার্সন দুইটা, ওর মা বিয়ে করে আমার ছোটো এটা, তখন ওরা কিন্তু দেখি শুনে আমার মেয়ের বিয়ে হয় ওখানে। হওয়ার পর আমার মেয়ে বিয়ের পর থেকে বুঝতে পারে যে ওর শ্বশুর শাশুড়ি আর ননদেরা খুব জ্বালা যন্ত্রণা করে। তখন আমার বিটি তখন বলে যে আমি খুব ভুল করেছি বলে আমার বিটি কিন্তু খুব ওইভাবে সংসার করে। দীর্ঘদিন করতে করতে ধরেন এভাবে করে লেখাপড়া করে সে, এর মধ্যে আর বাচ্চা নেবে না, ওর পরিবার জোর করে বাচ্চা লওয়া, একটা বাচ্চা লওয়ার পরে ধরেন বাচ্চা হওয়া, তারপরে ছেলে বেকার থাকে, ঠিক আছে, বেকার অবস্থা থাকে। আমি তখন অনেক ডিলারশিপ ব্যবসা করি, আমি অনেক জামাই টানি। তারপরে যাক আমার মেয়ের একটা রিসেন্টলি ইয়া করে একটা আর বিবাহ বার্ষিক হয়, আমি একটা চেন দিই, ওই চেন দিয়ে ওই ছেলে চেন বেচে একটা চাকরিটা নিচ্ছেন, যে চাকরিটা করছে ইনি কিন্তু চাকরিটা করে। এই চাকরিটা কিন্তু আমার ওই সোনার চেন আমার বিটির জন্মদিনে বিবাহ বার্ষিকীর দিন ওই চেনটা আমি দিই, কিন্তু তারপরে ওই চেন বেশি কিন্তু ছেলে ইয়া করে। তারপরে আমার বেটি লেখাপড়া করে ই করতে করতে ধরেন আপনার এখন অনার্সে সে পড়ছে, ঠিক আছে। দুঃখের কথা আমার আমার হ্যাঁ আমার বেটি তারপরে যাই হোক রাজশাহী কলেজে অনার্সে পড়ে। এখানে লেখাপড়ার মধ্যে লেখাপড়া করো মা, মানুষ হও একদিন, একদিন তোমার দুঃখ কষ্ট হবে। এর মধ্যে তোমার মেয়ের বাচ্চা হয়ে যায়, বাচ্চা হয়ে বাচ্চাটা মানে 7 বছর না 7 বছর বয়স, বাচ্চার বড় হওয়ার মধ্যে বাচ্চা বিয়ে করে তুমি হলো, বাচ্চাটা বড় হলে তুমি হবে, তুমি লেখাপড়া করে তুমি মানুষ হলে তোমার সবই দুঃখ কষ্ট যাবে। এইভাবে আমার বেটি বোঝাই। তারা অনেক গন্ডগোল করে, ওদের বাড়ির পরিবার ও খুব অত্যাচার করে অন্য অন্য নজরে। তারপরে আমার বিটি কত বাইরে গেলে ইয়া করলে লেখাপড়া করতে দেবে না, এ করতে দেবে না, সে করতে দেবে না। ওর একটা মেয়ে ছোটো, আমার মেয়ের ছোটো ননদ, তার বাড়ির ঢুকালে পাও ধরায়। আর আমার বিটি কিন্তু পাও ধরাও বাড়ি ঢুকে দেন আমার বিটি সংসার করার জন্যে। আমার শাশুড়ি অন্য ননদেরা সব অত্যাচার করে। আমার রিসেন্টলি আমার বিটি যেইভাবে ঘটনাটা ঘটেছে রিসেন্টলি, যেটা নিয়ে আমার বিটিরা এই যে ঈদের আগে ইয়ার আগে কিস্তি তুলি 4 লাখ টাকা লোন তোলে, আমার বিটি তুলে পর ওই সমিতিওয়ালারা বলে যে না লোন তুলে দেবে না, কিস্তি ঠিক মতো দেয়নি। ওর নামে হলো আপনার কোর্টের থেকে একটা উকিল নোটিশও আসে আমার বিটি পায়। পাওয়ার পরে কিন্তু ওই উকিল নোটিশটা অনুযায়ী আমার বিটার লেখাপড়া করছে, সে উকিল নোটিশ পাওয়ার পর চাকরি টাকরি হবে না আর বিটি দিতে চায়।
আমার জামাই এবং ওর পরিবার খুব চাপধার করে এবং মারধরও করে, এবং এখানে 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 4টা 3টা জায়গা তার জখমও আছে, ঠিক আছে, 3টা জায়গা জখম আছে। তারপরে ওর হলো 1 লাখ টাকা মানে ওই কুরবানি দিবি, ওর পরিবারে কুরবানি দিবি, এই টাকা তুলে আরও রিসেন্টলি 1 লাখ টাকা তুলতে চায়। আমার বিটি এটি না দেওয়া, এই না দেওয়ার জন্য তার অনেক জ্বালা যন্ত্রণা করে এবং ওর পরিবার, ওর বাপ খারাপ, ওর মা খারাপ, ওর বাপ খারাপ, ওর মা খারাপ সবসময় করে। ওর বাপ বিয়ে করছে, তুই বিয়ে করলে কি হবে? ওর বাপের পার্সন দুইটা, কিন্তু আমি তো বিয়ে করছি 20 বছর আগে, ওর মাইক 20 বছর আগে মেয়ে বিয়ে করছে, আমার দ্বিতীয় বউ 20 বছর হচ্ছে বিয়ে করা। তাহলে ভাই দেখি শুনি বিয়ে করার পরে ছিকে যেন আমার বেটিকে তো মানা জান, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, বাপ খারাপ, তোর মা খারাপ, তোর বাপ খারাপ, পরিবার তোর ইয়া খারাপ, এইভাবে আমার বেটিকে এইসব মানসিক টর্চার করছে, তার ব্রেন হিয়ারিং করছে। এইভাবে আমার বেটি মানসিক হিয়ারিং, বিভিন্ন রকম ওষুধও ওরা কিনে খাওয়াইছে আমার বেটি, পাগলও বানাইছে আমার বেটি, পাগলের ইয়াও দেখাইছে, এরকমভাবে বিভিন্নভাবে ইয়া করছে আমার বেটি, আমার মানসিক টর্চার করছে আমার বেটিকে, এমন মানসিক টর্চার করছে। তারপরে আমি এটা বিচার চাচ্ছি, আমার বিটি রিসেন্টলি যেটা মানে ঈদের দিন ঘটনা, আমার বিটি ওরা ওখানে এসে ওর ননদ খাইতে লাগছে, আমার বিটির কথা ওর খাইতে জানি মুখ ফেকনা মারছে, ওর শাশুড়ি মুখ ফেকনা মারছে, খাইতে জানি ইয়া করে আমার বিটি মনে দুঃখে আমার বাসা চলে এসে, আমার ওখানে আমার একটা বাসা আছে গন্ডগোহালিতে, ওই বাসা এসে আর ওখানে এসে ইয়া হয়েছে। পরে আমার বিটিকে ওখানে থেকে আবার জামাই আইসে, আমার জামাই আইসি আমার বিটির কাছে বোঝা টোজা লিয়া আইসি। আমার বিটি ভাই বড় থাকে এক জায়গায়, ওখানে আমার বিটি বলেছে ঠিক আছে, আমার বাড়িতে আমার ভাবি আছে, আমার মা আছে, আমার পাড়া প্রতিবেশী আছে, যে তুমি সাগর এইভাবে লিয়া যাও, ওনার বাপের কাছে লিয়া যাও, আমার বাপের কাছে না লিয়ে এসে আমার এখানে লিয়ে আসা বাদ দিয়া ওরা আমার বিটিকে লিয়ে গেছে ওখানে। আমার বিটি একা একা, আমার বিটি একা একা ওখানে একা বাড়ির নিচে অফিস, টিএসএম অফিস, উপরে দোতলার উপরে আমার বিটি একা একা দিছে না ভাই, আমার বিটি করছে ভাই,
বুড়া মেয়ে একা একা থুয়েছে ভাই।
আমার বিটিকে একা একা দিয়েছে, সবাই ছুটে হাসে লেগেছে ওই বাসা। ওখানে বাড়ি আলার লোক আমাকে বললো যে আপনি আমার ধুইয়া চলে গেছে, আপনি ভাই। আর ওরা কোথাও কোথাও বলতো তোর মা খারাপ, তোর বাপ খারাপ, ওর মা ওর তোর মা খারাপ, বাপ খারাপ, আরে যাইনি শুনি আমার বেটিক বিয়া করলু, সবই জানিস সবই বুঝিস, তা আমার বেটিকে এভাবে তুই টর্চার করা, মানসিক টর্চার করা কি দরকার ছিল ভাই? এই গোটা পুঠিয়ার বুকে গোটা এলাকা আপনি গন্ডখালিতে আমার বাড়ি সবার কাছে জিজ্ঞাসা করেন আমার বেটি কি মানসিক টর্চার করছে, এলাকার লোক সবাই জানেন মানসিক টর্চার করছে। আমার বেটি মানসিক টর্চার ওষুধ দেওয়া, আমার বেটি বলতো ওষুধ দিয়ে কোনো মানসিক টর্চার করলে কোনো ওষুধ দিয়ে কোনো কাজ হয়? আমার বেটিকে ওষুধ কিনে কিনে দিত আর ওর টর্চার করতো, বিভিন্ন ওষুধ কিনে দিত, মানে আমি জানি না এসব নামটাম। আমার বেটি বলছে এইসব ওষুধ দিয়ে কোনো মানসিক টর্চার কমা। আমার বেটি এইসব আমার বেটা আমার বিচার চাই। আমার বেটি লোন তুলে দেয়নি, আমার বেটি আঘাত করছে, ওরা কুরবানি দিয়ে এই করবি সেই করবি। ওর বাপের ঋণের মেলা ঋণ খেলাপি মেলা কিস্তি তুলেছে, আমার বেটির নামে উকিল নোটিশ হয়েছে স্যার। এইসব কারণে আমার বেটির দ্বিতীয় ঋণে আবার করে দিবি না স্যার, এই জন্য মানসিক টর্চার করছে স্যার। আমি আমি দেশের সরকার বিচার চাই। আমার বাপ খারাপ মা খারাপ জানি শুনি, তাহলে আমার বাপ খারাপ মা খারাপ, আমার বা তোর বাপ খারাপ মা খারাপ, আমার বেটাকে বিয়া দেবো, এই করবো সেই করবো, এরকম ভাবে আমার বেটিকে মানসিক করছে। চোখ আমার বেটি এই যে 14 বছর বিয়ে করতে আসছে, আমার বেটি 24 বছর বয়স স্যার, 10 বছর হচ্ছে বিয়ে করে আমার বেটি। আমি বুঝা বুঝা স্যার, আমি ছাড়ালে বহুত 20 বার, এমনি কত 20 বার আমার পরিবার, আমার ভাই ভাইস্তে আমি সবাক লিয়ে বিচার করে লেছি, লিয়ে হয়েছি।
লিয়েও আইছে লোকে।
তারপর আবার ওর লিয়ে আমার বেটি রাজশাহীতে পরে আব্বু আমাকে, আমি থাকতে পারছি না এখানে আসলে এখানে আমাকে, তাহলে আমি বললাম তাহলে তুমি রাজশাহীতে একটা তোমার বান্ধবী বলটা হোটেল মেস ঠিক করো, আমি টাকা দিচ্ছি। আমার বেটিকে আমি লোকে টাকা পয়সা দেবো, তুমি মেসে থাকো, ওখানে লেখাপড়া করো, স্বাভাবিক এখানে আসলে সাগর তোমাকে লিয়ে যাবে, তুমি যোগাযোগ করো না। আমার বেটিকে হোস্টেলে আমি টাকা দিয়ে করছি, ওখানে ওর বান্ধবীর নাম্বার লিয়ে কী করি আমি সাথে আবার যোগাযোগ করি, ওখানে আবার আমার মেয়ে গেলে আবার নিয়ে আসি, এরকমভাবে স্যার দিনের পর দিন। আর আমি তো স্যার অসুস্থ মানুষ, আমি ছোটোখাটো ব্যবসা করি, আমি তো স্যার আমার সব কথা না, আমার বেটার সাথে শেয়ার করতে অনেক কথা, আমার কাছে হয়তো বা সব কথা শেয়ার করতো না, আমার পরিবারের কাছে তুমি আমাকে বলতো।
নিম্নে 20 বার লেগেছে আমার। তারপরে তো বিয়েটা দেয়নি, বুঝছেন?
আর আমার বেটিক তো আমি বিয়া দিইনি, আমার বেটিক তো আমি বিয়ে না, আমার বেটিক তো ধরেন ওরা ধরেন এই কোর্ট রেজিস্ট্রি করছে, আমার তখন অবুঝ বেটি তখন বলে কোর্ট ইয়াই ভিডিট করে বিয়া করছে, পরে আবার ওরাই নাকি বিয়া করছে। তো এই করলো তোরা, এই করে বিয়া করলো, এই করে ইয়া করলো। তো আমার বেটি আবার তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তোর বাপ খারাপ, বাপ খারাপ, তোর মা বিয়া করছে, মানে ওর মা প্রথম পক্ষের মা বিয়া করছে, করছে তোর মা বিয়া করছে, তুই বিয়া করলে কি হবে, তোর শাশুড়ি খারাপ, এন খারাপ। এই মানসিক টর্চারে আমার বেটিকে একবারে একবারে পুরা মানসিক মান সম্মান একবারে নষ্ট করে দিয়ে। আমার বেটি অল্প বয়স, মানুষ তো বড় মানুষ, বয়স্ক মানুষ ভুল করে, আমার বেটি বুঝতে পারেনি। তারপরে মৃত্যুর আগে একা ছিল স্যার, ওখানে যদি কেউ থাকতো তাহলে আমার বেটির এই ঘটনা ঘটতো না। এখানে আমার পরিবারের, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার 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 বড় ভাইয়ের স্ত্রী সবাই বলেছে তার বাপের কাছে লিয়া যাওয়ার, বাপ অসুস্থ, বাইরে বেড়াতে পারছে না, সেখানে লিয়া যাওয়ার বাপ গেলে বুঝালে ঠিক হয়ে যাবে, আমাকে এখানে লিয়ে আসেনি স্যার, এখানে না লিয়ে এসে চলে গেছে ওর জায়গা লিয়ে যায় স্যার। আমার বেটি চেয়েছে, আমার বেটা রিং করেছে যে আমার দুলাভাই আপনি কি আমার বোনের কথা কথা তোর বোন ভালো আছে অসুবিধা নাই, বহু টাইমে বলে আমার বেটার কাছে রিং করেছে তোমার বোনের এই অবস্থা। এই তো স্যার।
স্যার আমি বিচার যাচ্ছি স্যার, আমার বাচ্চা একাই, আমার ছোট ছেলে একা একা চলে গেছে স্যার। ওখানে বিভিন্ন দৃশ্য দেখি পরে আমার কাছে রিং স্যার, আর ছোট মায়ের কাছে রিং স্যার, আমার বোন আর পাইছি না, আর পাইছি না।
থাক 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 কাকা, একটু দাও, আমি একটু কথা বলি, একটু কথা বলি ভাই, আমি একটু হার্টের রোগী ভাই, কথা বলতে পারছে না
এই বন্ধ স্যার, এই বন্ধ স্যার, এই বন্ধ স্যার, মাফ করো
স্যার, আমি একটু 5 মিনিট কথা বলি।
এই স্যার, এই যে স্যার, আমার মা খারাপ, বাপ খারাপ, আমার মা খারাপ, বাপ খারাপ স্যার, আমার বাপ খারাপ, মা খারাপ, গাড়ি হত্যা স্যার, মানসিক টর্চার করতো স্যার, স্যার।
তো হয়েছে ওই ইমোশনাল হয়ে গেছে ভাই, এদিকে আইসো তো স্যার, আমি একটু আপনার সাথে 5 মিনিট কথা বলবো। আমি কিন্তু রেমির ছোট আম্মা। রেমি যখন 4 বছর বয়স, রেমির হয়তো বলেছে 6 বছর, কিন্তু ওর তখন তত মনে নাই। যখন আমি প্লে ভর্তি করাই তখন আমার বিয়ে হয়েছে। তো হচ্ছে যে বিয়েটা হয়তো আমার পরিবার বা ওর মা সবার সম্মতে বিয়েটা হয়েছিল। তা আমরা কিন্তু ভালোই ছিলাম, কিন্তু আমার ওই মানে রেমির মা ও যে কোনো কারণবশত হয়তো বা মনে বোনা হয়নি, ও চলে গেছে, ও সেপারেট করে নিছে, ও নিজে ওর বাপ কিন্তু অক ছেড়ে দেয়নি, ওর মাই অক ছেড়ে দিছে ওর বাপে। তো সে আলাদা জায়গায় পার্সন বেচালে সেটা আলাদা বিষয়, তার তো একটা দরকার আছে সারাসারি হলে। আর সাগরের সাথে বিয়ে হয়েছে আমার মেয়ে 10 বছর হলো, আর আমার বিয়ে হয়েছে 20 বছর হলো। রেমির আব্বার সাথে আমার বিয়ে বয়স 20 বছর, সে মানে পুরাতন ইতিহাস, আমার বাচ্চা কাচ্চা বড় বড় হয়ে গেছে। এখন ছেলেটা কিন্তু আমরা বিয়ে দিবে না ওর বাপ, ওই ছেলেটা কিন্তু ফুসলে ফাসলে আমার মেয়ে যে কোনো প্রবণ দেখায়, 14 বছর বয়সের অবুঝ শিশু, প্রবণ দেখায় আমার মেয়ে কিন্তু বিয়ে করছে। তখন ওর বাপের একই কথা যে যে মেয়ে আমার কথা শুনলো না, আমাকে বুঝলো না, আমার দুঃখ, এত সুন্দর মেয়ে আমার, আর বিয়ে করলে ওরকম একটা যাইতে আমি আমার এই জামাই কোনোদিন মেনে নেব না। আমার মেয়েও কখনো কোনোদিন বাপের কাছে এসে পুরো আদমে দাবি করতে পারতো না, কারণ সে তো পছন্দ করে বিয়ে করে, ভাই এটা সবাই বুঝেন। কিন্তু আমার মেয়েকে আমি ছোটোবেলা থেকে মানুষ করছি, কোনোদিন একটা ফুলের টুকাও কোনোদিন দিইনি, আমার স্বামীও না আমিও না, সবাই জানে, আমার শ্বশুর শাশুড়ি ওর কাছে হয়তো বা জিজ্ঞেস করছেন। মেয়েটাকে আমার নিয়ে যাওয়ার পর আমার মেয়েটা একটু মানসিকভাবে মানে চাপা প্রকৃতির ছিল, সে কখনো সব কথা ডিসকাস করতো না। আমার মেয়েটা ধরেন ওরা প্রথমে বিয়ের পরের দিনই সে বুঝতে পারছে যে আমি ভুল করে ফেলেছি, আমি মনে করছি আমার মা বাবা ভাই বোন সবাইকে এখানে পাবো, কিন্তু দেখলাম না, আসল আসলই থাকে, নকল নকলই থাকে। মেয়েটা ভাবলো যে আমার মা ছেড়ে চলে গেছে, আমিও যদি ছেড়ে দিই আমার আটা দুর্না হবে। আর সাগর সবসময় ইমোশনাল ব্ল্যাকমেল করতো, বলতো যে তোমার মা তো ছেড়ে গেছে, তুমিও আমাকে চলে যেতে পারো। কিন্তু আমার মেয়েটা এত বেশি ভালোবাসিছে সাগরে, সাগরে সবসময় এটাই বিশ্বাস করার চেষ্টা করছে যে আমি প্রয়োজন হলে মরে যাব, কিন্তু আমি তোমার পরিবারের কারণে, অত্যাচারের কারণে যে আমি হচ্ছে তোমাকে ছেড়ে চলে যাবো এটা করবো না। আর সাগর আমার বাড়ি যদি রাগারাগি করে, মানে 20 বার আমরা ওখান থেকে আমার মেয়েকে নিয়ে এসেছি বিচার সালিশ করে, নিয়ে আসার পর সাগর একটা সেকেন্ডের জন্য আমার মেয়েকে স্থির থাকতে দেয়নি, খালি ফোনে ফুর ফোন, ফোনে ফুর ফোন। আর বলতো তো তুই তো মরে গেলে তো 2 লাখ টাকা কাবিন নামাই, এই লোভে তুই হচ্ছে চলে গেছিস। তখন ওই বলতো আমার বাপ তো আমার নামে 10 লাখ টাকা সম্পত্তি রেজিস্ট্রি করে দিছে, ওর বাপ কিন্তু 10 কাঠি মাটি রেজিস্ট্রি করে দিছে। তো এই 2 লাখ টাকা আমার কাছে কিছু, আমার জীবনের চাইতে 2 লাখ টাকা বেশি। তা আমি যা তোকে হচ্ছে মনে করছি আমি অন্য জায়গায় বিয়ে করবো, আমি মরে যাই তোকে শান্তি দিয়ে যাবো। তো বলছে মরে আমাকে ফাঁসাইতে যাবো। তখন আমার বিটি কি বলতো জানেন, যে আমি মরে যাওয়ার সময় তোকে এমনভাবে নির্দোষ প্রমাণ করে দেবো, এমন নিখুঁতভাবে যে পৃথিবীর সবাই তোকে মনে করবে তুই নির্দোষ, কিন্তু তুই আমার জীবনে যে আঘাত, যে কষ্ট, যে দিনে পর দিন তোর পরিবার, ফ্যামিলি, তোর ছোটো বোনের পা ধরাইছিস সিদ্ধি, ওই বাড়ি সংসার করার জন্য আমি সংসার করার তাগিদে মনে করেছিলাম যে আজ পা ধরি কাল ভালোবাসার তাগিদে তারা আমার আপন হবে, কিন্তু তারা পাও ধরেছি সংসার করার জন্য, কিন্তু তারা আমাকে ভালোবাসা দিয়েও আপন হয়নি, আসলে ভাই হয়নি। আমার মেয়ে লাস্ট পর্যায়ে যে বাড়ি ভাড়া থাকে একটা চেন দিয়েছিলাম, চেন বেচে ওই ছেলে চাকরি লাগছে, কিন্তু বেকার ছিল। আজ 1.5 বছর হলো আমার স্বামী অনেক টাকা পয়সা দিতে পারে না। এর আগে ওরে সংসার চালাতে যা যা দরকার তাই তাই দিছে, খাট থেকে শুরু করে গ্যাসের চুলা থেকে শুরু করে সিলিন্ডার থেকে শুরু করে, বুঝেন সব দিছে। আমার স্বামীর লস খাওয়ার পর করোনার মধ্যে 1.5 বছর হলো আমার মেয়ে সঠিকভাবে দেয় অল্প কিছু, 2-4 500 হাজার, কিন্তু ওইভাবে মোটা অঙ্কের ব্যালেন্স সে দিতে পারে না। এটাই তার অপৃক্তি। তার শ্বশুর শাশুড়ি আমোদ ফুর্তিভাবে খাওয়ানো এটা করতে পারে না। তখন আর শ্বশুর শাশুড়িটা খালি বলে যে আমার বেটা যদি অন্য জায়গায় বিয়ে দিতাম আমার বেটা অ্যাভেলেবল পাইতো, আমরা কি ভুল করছি ফকিনির ঘরের বিয়ে দিয়ে। আর বলে কি আর মায়ের অভ্যাস আছে অন্য জায়গায় বিয়ে করে বেশটা ফ্যামিলির মেয়ে ওই অন্য জায়গায় যা বিয়ে করবে। এই যে একটা তা আঘাত দিত দিনের পর দিন, সেই আঘাতটা নিতে পারতো না। আর বাপের কাছে আসলে বাপ বলতো কি মা তোমাকে আমি বিয়ে দিইনি, তুমি চলে আসো ডিভোর্স করে, আমি ভিক্ষা করে পারি আর আমার জমি বেঁচে পারি, তোমাকে আমি মানুষ করবো। আমার মেয়ে মনে করতো আমার একটা মেয়ে হয়ে গেছে, এখন যদি আমি ছেড়ে দিই তাহলে আমাকে যেরকম এই পরিবার বাপ খারাপ মা খারাপ বলে, ওই পরিবারও আমার ওই মেয়েটাকে বলবে যে আর মা ছেড়ে চলে গেছে, আরে বংশ এরকম। তার থেকে আমার জীবনে এই কয়েকটা মানুষ বেঁচে যাক, আমার জীবনে আমি চলে যাই। আমার মেয়ের লোন তুলে দিয়েছে 4 লক্ষ টাকা। আমার মেয়ে ঈদের প্রায় 7 দিন আগে রিং করছে আমার ছেলের কাছে, এই ছেলের কাছে, যে ভাই হচ্ছে যে এরকম এরকম দাদি কো, তো বলছে দাদি এখানে, তো দাদির কাছে দিছে, দেখছে যে দাদি আমার তো 4 লাখ টাকা লোন তুলে দিছি, আমার নামে তো উকিল নোটিশ আছে, এখন দিয়ে আমাকে এরা আবার 1 লাখ টাকা লোন তুলিছে, আমি তো দাদি লোন তুলে দেবো না, এত আমার সংসার থাক আর সংসার না থাক, আমি আর লোন তুলে দিয়ে আমি আর কেসের ভাগিদার হব না, আমার সামনে জীবন আছে ভবিষ্যৎ আছে। তখন আর দাদি আর বাপও সাইড থেকে বললো মা তুমি জানি কখনো লোন তুলে দিও না, এত তোমার সাগরে ভাত খাইতে হবে তার কোনো মানা নাই, তুমি প্রয়োজন হলে আমার বাড়ি চলে এসো। আমার সাগর একটা ভয় করতো যে মন্ডল গোষ্ঠী অনেক বড় গোষ্ঠী, এরা আমাকে এভাবে অত্যাচার করে, আমি সব কথা বলে দিলে আর আমাকে সারাসারি করবি, তখন আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। ওই বিভিন্ন কিছু দেখে ও যে ওষুধ খাইতো এটাও আমার সাগর কখনো বলেনি, কারণ একটা মেয়ে বিয়ে পর তো স্বামীর দায়িত্ব ভাই, তখন তো বাপ মায়ের দায়িত্ব থাকে না, বাপ মাকে না বলে তো বাপ মা বুঝবে না। ওর আব্বা হার্টের পেশেন্ট, তার আর্থিক দিয়ে দেশে দুর্বল হয়ে গেছে, সে কার খরচ দিবে বলেন তো। তারপর আমার ওই ছেলেটা যখন বড় হয় তখন বাপ মা কিন্তু ছেলের উপর নির্ভরশীল হয়ে যায়। আমার এই ছেলেটা কিন্তু সবসময় রেমির সাথে যোগাযোগ করে। সকালবেলা গাড়ি যদি যায়, বাবা আপুর সাথে কথা হয়েছে, আব্বু কথা হয়েছে, মাইক বলে মা আমার বিটির সাথে কথা হয়েছে, হ্যাঁ কথা হয়েছে। কারণ ওই ছেলের আমার মেয়ের স্বামী তো সে মানে নিতে পারে না, কিন্তু মেয়েটা তো তার আপন। কিন্তু আমার মেয়ে রাখছিল কি, যদি আমার বাবার যদি দুইটা পার্সন না থাকতো তাহলে তো আমাকেও মনে হয় কথা শোনাতো না। ওর ব্রেনের মধ্যে এটাই ঢুকানো হয়েছে, সাগর এটাই ঢুকাইছে যে শুন আমার পরিবার তো কেন করে, তোর বাপের অপরাধ আছে, তোর মায়ের অপরাধ বলেই কিন্তু আমার পরিবার তোকে এই খুঁটাটা দেয়, যদি তোর পরিবার এটা না করতো তাহলে তো খুঁটা দিত না। আমার শালেকে এটাই বুঝছে, অবুঝ শাল আমার বুঝেনি। তখন এই যে পারিবারিক চাপ, ঈদের দিন আসছে, ওর ননদ নাকি খাইতে গেছে, মুখ ভেকসা মারিছে, ছোট ননদ যার পা ধরে আসে এই বাড়িতে।
আর শাওরি তো ডাকেও নি, কথা বলেনি। আমার মেয়ে সহ্য করতে না পারে এটি আইসে আইসে বড় মার প্রিন্স মানে আমার আর চাচাতো ভাই আছে, সে বলছে আপু তোমার মন খারাপ কে, পোশাক আশাক পুরাতন পরে আসো। বলছে ভাই এমনি, তুই তো শরীর খুব খারাপ, তখন মুখ চোখে হাত মুখ ধোয়, এই ছাওয়াল রাগিব সবাই মিলে বসে খায়, তখন ওই ভালোই ছিল, তখন আনন্দতে ছিল। এর মধ্যে সাগর আইসি কীভাবে ফুসলায় ফাসলায় আমার সাওয়ালে কখনো গন্ডগোল, ফুসলায় ফাসলায় আমার সাওয়ালে ক্লে চলে গেছে। তখন আমার যা বলিছে যে রেমির যে পরিস্থিতি, তুমি রেমি যতই রেগে যায়, রেমি বাপের কাছে গেলে ঠিক হয়ে যায়, তুমি সাগর এভাবে রেমি ক্লিয়ে যাও না, আর বাপের কাছে নিয়ে যাও। সাগর কোনো কয়েছে ঠিক আছে বর্মা আমি আর বাপের কাছে নিয়ে যাবো বলে মিথ্যা কথা বলে আমার সাওয়ালে ওই বাড়িতে লেগেছে, ওই বাড়ির থেকে এসে চারঘাট হয়ে গেছে। তখন আমার বেটা 7:30 কি 8টার দিক রিং দিছে, তখন রেমি ধরেনি। দেখেন রেমি কিন্তু ভিডিওত মনে হয় আমার বিশ্বাস একবার বলেছে রাগিবটা কেন ডিস্টার্ব করছে, ওই রাগিবটা হচ্ছে ওর ভাই। তখন আমার সাওয়াল ফোনটা ধরেনি, না ধরে যখন ধরেনি তখন আমার সাওয়াল ফোন করছে সাগরের কাছে যে ভাইয়া আপনি কোথায়? তখন সাগর বলেছে যে আমি পুঠিয়াত। তো ভাইয়া আপনি রেমি আপু কোথায় পেয়েছেন? কোথায় আর রেমি আপু ওখানে আছে, ভালো আছে, ও রান্না বান্না করে খাচ্ছে, কোনো সমস্যা নাই, আমি কিছুক্ষণের মধ্যে মোটরসাইকেল স্টার্ট দিয়ে চলে যাবো, আমার যাইতে তো বেশি সময় লাগবে না, 15-20 মিনিট সময় লাগবে। তো বলছে ভাইয়া আপনার কাছে অনুরোধ, রেমি আপু রাগ করে আছে, আপনার সাথে অশান্তি, আপনি যেন আমার আপুটা কিরম করে একা একা থুয়েন না, আপনি চলে যান ভাই, আপনি তো না যেতে পারেন আমাকে বলেন। ওই ছেলে বলছে না আমি এখনই চলে যাবো। আমার সাওয়ালের কাছে তো যায়নি, আমার সাওয়ালে যে যোগাযোগ করেনি, এটা আমরা কাউকে জানাইনি যে রেমি ওখানে একা আছে। যে বাড়ির নিচে ধরেন TSM office, ঠ্যাঙ্গা মারার সবাই ছুটে চলে গেছে, ওখানে খালি উপরতলা থাকে বাড়িওয়ালা, আর মধ্যে রেমি গোটা ফ্ল্যাটে একা একটা মেয়ে। তার এমনি মানসিকভাবে অশান্তি। এর আগে অনেক বছর আগে, প্রায় 5-6 বছর আগে, 4-5 বছর আগে ওর বাড়িতে রেমি গড়াদৌড় দিয়েছিল মায়ের মাপের অত্যাচারে, খালি টাকা চায়, যৌতুকের কথা, মানে বিভিন্ন ধরনের লোভনীয় বিষয়।
ও আচ্ছা, সেবারও একই ইয়া করছিল, কিন্তু সেবার, আচ্ছা সেবার বেঁচে গেছিল।
একই ইয়া সেবার ওরাই হচ্ছে যে ইয়াতে উঠেছিল, ওই ওরে হচ্ছে যে চাতাল আছে, চাতাল দিয়ে অন্য ঘর দিয়ে উঠে আমার মেয়ে বাঁচাইছিল। পরে আমার মেয়ে কথা আমার বলেনি, 2 দিন পর পাড়া প্রতিবেশী এসে আমার বলছে। তখন আমরা ওর বাড়ির যাই আমার মেয়ে বুঝাই শোনাই, অনেক অপমান করে গন্ডগোল করে আমার মেয়েকে আমরা জোর করে নিয়ে এসেছিলাম। আসার পরে ওই সাগরের একই, সাগর মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আমার মেয়ে কখনো দেখেন মোবাইলে অতীত থেকে যদি শুরু করেন দেখবেন যে রেমি কতবার রিং করে, কতবার ও ডিস্টার্ব করে যে কোনো ক্ষেত্রে। আমার সাওয়ালটা ওই যে আত্মসমর্পণ, তোরে তো অভ্যাস আছে, আমার সাওয়ালটা এই পরিচয় দিয়ে গেছে, আমার মা ভুল করেছে, আমার বাপ ভুল করেছে, সেই সাথে সন্তানের না, সন্তানের হতে পারে, সন্তান তো অপরাধী হতে পারে না। আমার এবং এটা বলে গেছে যে আমার স্বামী দায়ী না। কেন বলেছে? একটা স্বামীর পরিবারে যখন মেয়ে যায় তখন সব দায়িত্ব কিন্তু স্বামীর হয়, খালি বললেই তো হবে না যে আমার স্বামীর দামে দায়ী না। তোমার আমি আমার স্বামীকে বলেছি যে আমার বাপ যদি তোমার নামে মামলা করে তো তুমি আমার বাবার নামে মামলা করবে। তার মানে স্বামীর সাথে সে প্ল্যান করেই লিছিল, স্বামীকে সে বলছে আমি কিন্তু মারা যাবো। তার মানে সাগর জানতো, সাগর আমার কিন্তু এটা কখনোই জানায়নি। আর তুমি তখন আমার বাবার নামে মামলা করো, কারণ আমার বাবা যদি বিয়ে শাদী না করতো তাহলে তো হচ্ছে যে আমার জীবনটা নষ্ট হতো, বা কেউ আমার খোঁটা দিতে পারতো না। তাকে এটা ব্রেনে ঢুকাছে কারা? তার পরিবার। তার পরিবার তা মানসিকভাবে টর্চার করছে, শারীরিকভাবে টর্চার করছে, তার ব্রেনে বিভিন্ন রকম ওষুধপাতি খাওয়াইছে, আমাদের কখনোই ডিসকাস করেনি। আর আমার বিটি যখন যা চাইছে কখনো অবহেলা করেনি ভাই। কিন্তু আমার মেয়েটা রাত 3টের সময় নাকি ওর মোবাইলে কী আছে আমি বুঝি না, এত আমি শিক্ষিত হতে পারি, আমি তো অনার্স পাস, কিন্তু ওর মোবাইলে 3টের সময় আমার মেয়ের কিন্তু ফোন থেকে আসছে। তখন কিন্তু ও যখন পেশাব করতে উঠে তখন দেখিছে, তাহলে তখনই আমার মেয়ের ওখানে চলে যায়। আমার মেয়েটা কিন্তু মরছে ভোরে, 3টার সময় কিন্তু মরেনি। তাহলে ওর চাচাতো ভাই জানা না, নিজের ভাই জানা, ও তাও জানায়নি। 5টার সময় আমার ছেলে কাছে রিং করছে, তুমি তোমার বোনের ভিডিও দেখছো? আমার ছেলে যাতে ওর মায়ের পেটে এক মায়ের পেটে বোন। তখন আমার সাল ভিডিও দিয়ে দেখে যে আমি আর কিছুক্ষণের মধ্যে আপনার মধ্যে আসি, আমি আর পরে আর থাকবো না। তখন আমার সাল পাগলের মতো চলে গেছে, যা দেখে সাগর মোটরসাইকেলে বাড়াচ্ছে। তো ভাই আপনার জাননি, আপনার এত বড় বিশ্বাসঘাতকতা করেছেন? কোচে আমি তো বুঝতে পারিনি এরম হবি। তাই বলে তখন যায় দেখে যে আমার মেয়ে গিরির সাথে লটকায় আছে। শাল আমার ঘরের দরজা ভেঙে শাল আমার গলার দড়ি খুলে শাল আমাকে নামাইছে আমার সাওয়াল। আর ও মোবাইলে ব্যস্ত ছিল, রেমির মোবাইলটা ট্যাগ করে নিয়ে ব্যস্ত ছিল। তাহলে বুঝেন ও জানতো যে আমার বউ মারা যাবে। ও এটাও বলেছে যে তুমি মরে গেলে তোমার বাপ তো আমাকে ফাঁসাবে। তখন আমার মেয়ে বলেছে যে আমি মরে গেলে আমি তোমাকে ভালোবাসি, শেষ পর্যন্ত জানাই যাবো যে তোমার প্রতিদান, যে আমি তোমার চিরজীবনের মতো নির্দোষ প্রমাণ করতে যাবো। কিন্তু আসলে কি এটা বিচার? রেমির কথা তো অনেক রহস্য, রেমির কথা তো প্রতিটা কথাটির মধ্যে তার পরিবারের কথা, সবার কথা কিন্তু উল্লেখ করা আছে। অভিমান করতে পারে। যখন ওর বড়মা বলেছে যে তোর বাপ এত টাকা সম্পত্তি দিয়েছে, তুই এরকম গলা ধরে বিষ খেতে চাস, সাগরের কারণে ওই পরিবারের কারণে এত ভালোবাসিস, তুই তো একটা বেয়াদব মেয়ে, বেয়াদব মেয়ে না হলে এই গলা ধরতে যেতে চাস, বিষ খেতে চাস, এটা তো তোর হচ্ছে অভিমানের কথা। এটা না করে প্রয়োজনে লেখাপড়া কর, একটা বাচ্চা আছে, তুই যে কোনো জায়গায় চাকরি পাবো। তাই ওই অভিমানে পড়ে হয়তো বা পরিবারের জনের মতো পরিজনের এ কথা বলে আপনজন এই মনে করে একটু কষ্ট পায় বলেছে যে আমার আপনজন আমার বেয়াদব বললো ভালো। আসলে তো তার ভালোবাসার তাগিদে বলেছিল সেটা, তাক ভালোবাসার তাগিদে সে জানে কুপথে না যায়, সে জানে জীবনটা পড়াশোনা করে ভালো পথে আসে, এই জন্য একটু সাজেশন দেওয়া হয়েছিল। কিন্তু আমার মেয়েটাকে এরা এমনই ব্রেনটা ওয়াশ করেছিল ভাই যে ভালো কথা তার ভালো লাগতো না। এটাই তো আমি বুঝিচ্ছি এখন যে আমার মেয়েটা তিলে তিলে এভাবে দিনে পর দিন ধোকা, বুকের ভিতর কষ্ট চাপা রেখে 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 সে আপন মায়ের কাছে যেতে পারেনি। কিন্তু আমি যা সৎ মা হলেও সে কিন্তু আমার কাছে সবসময় চায়, যে কোনো জিনিস হলেও আমার কাছে ফোন করছে। কিন্তু আজ মৃত্যুর আগ মুহূর্ত সে আমার কাছে ফোন করলো না, মৃত্যুর আগ মুহূর্ত আমি কিছু জানতে পারলাম না। আমার শাওলেকে আমি লাশ পেলাম যায় আপনি সারঘাট মেডিকেলে। এটা একটা কত বড় কষ্ট ভাই, বলেন কষ্ট। মা খালি পেটে ধরলে মা হয় না ভাই। আমি কিন্তু তার সর্বোচ্চভাবে তাকে ভালোবাসা দিয়ে মানুষ করেছি। আমার মেয়ে কিন্তু কোথাও আমার বিষয়ে একটা কথা বলে যায়নি। আমি যদি খারাপ হতাম তাহলে আমার মেয়ে আমাকে বলতো যে আমার ছোটো মা এরকম ওরকম। তাহলে আমি এই বিচার চাই ভাই, আমার সন্তান সবই আমার সন্তান, তাই না? আমার পেটের সন্তান যাকে আমি লালন পালন সেও আমার সন্তান। তারা যে মানসিকভাবে দেখে শুনে বিয়ে করছে ওরা, তার মা সেপারেট, তার বা সেপারেট, তার বাইরে বাপের আরেকটা বউ আছে, সব জানে শুনে কিন্তু আমার মেয়েকে নিছে। তাহলে কেন আমার মেয়েকে মানসিক টর্চার করে, শারীরিক টর্চার করে, তার ব্রেনটা ওয়াশ করে তাকে এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিল? এই বিচারটা আপনারা করবেন। আজ যদি এই বিচার না হয়, ঘরে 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 অনেক সন্তানেরা, অনেক পরিবার আছে দুইটা, তারাও কিন্তু এভাবে ধুকে ধুকে মরবে।
বিচারটা করবেন ভাই, আমার মেয়ের জীবনে সঠিক বিচার চাই। তা সে অভিমানে বাপে ভুলে গেছে যে আমার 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 তোমার নামে যদি আমার বাপ মামলা করে, আমার স্বামীকে আমি বলেছি তোমার বাপ, আমার বাপ যদি তোমার নামে মামলা করে, তুমি আমার বাবার নামে করবে, কারণ সেও তো দায়ী, সে আমার মৃত্যুর জন্য দায়ী। কারণ সে যদি বিয়ে না করতো, সে যদি দুটো ফেয়ার পার্সন হতো, কেউ আমাকে কিছু বলতে পারে? তাহলে আমার মেয়েটা 10 বছর কি বোঝানোই বুঝাইছে, বাপের কাছ থেকে আলাদা করে লিছে, তার জীবনটার কাছ থেকে আলাদা করলো, এখন তার জীবনটাই তারা নিয়ে নিল। তাই সঠিক বিচার করবেন ভাই, আমার এটা অনুরোধ, প্রত্যেকটা আইনের কাছে অনুরোধ, প্রতিটা আইনজীবীর কাছে অনুরোধ, প্রতিটা স্কুল ছাত্রীর কাছে অনুরোধ, প্রতিটা স্টুডেন্টের, প্রত্যেকটা বাংলাদেশের সবার কাছে অনুরোধ যে একটা মেয়ে বিয়ের পর যখন স্বামীর ঘরে যায়, তখন বাপ মায়ের সপর কিছু পাস্ট করে ফিউচারের জন্য স্বামীর ঘরে যায়। আর ফিউচারের জন্য স্বামীর ঘরে যায় যদি সে মেয়ে লাঞ্ছিত হয়, গঞ্চিত হয়, তার জীবনটা যদি ধুকে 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 তিলে তিলে শেষ হয়ে যায়, যে কথাটা তার বাপ মায়ের বলতে পারে না, সারাসারি হয়ে যাবে বলে, তার বিচার কি হবে না ভাই? হবে। খালি ভালোবাসার দাম খালি রেমি দেবে, সাগরকেও তো দিতে হবে। তার এতই যদি বউকে ভালোবাসতো, কেন তার পরিবারে সে কন্ট্রোল করতে পারলো না? কেন তার শরীরে আঘাত থাকলো, আঘাতের চিহ্ন থাকলো? এটাই তার প্রতিদান দেওয়া হবেন ভাই।